আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি জারাস কিচেনের নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য দেখেন লাখ লাখ টাকা খরচ না করে কিন্তু আপনারা চাইলে মনের মতো যে কিচেনটাকে আছে এই ধরনের আইটেমটি রাখার জন্য বিভিন্ন ধরনের কেবিনের যে র্যাকগুলো আছে এগুলো কিন্তু চলে আসছে আর লাখ টাকা খরচ করার দরকার নেই তো আমাদের সাথে আছে জারাস কিচেনের পক্ষ থেকে রাসেল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি

আমি কুইন রে ভালো বলবো ঠিক আছে আর স্মার্ট আমি খারাপ বলবো সেটা না যার ওয়াইজ যেটা প্রতিটা সুন্দর প্রতিটার দিক থেকে প্রতিটা স্বার্থে আসে ঠিক আছে দেখেন আপনি যে কথা বলছেন যে মানে

আপনি কিভাবে ইউজ করবেন সেটা টোটালটা আপনার কারণ দেখা গেছে এখনকার যুগের যে রান্নাঘরগুলো হয় এগুলো হয় ছোট ছোট ভাই ছোট বলেন না বেশি একটা রাখা যায় না এটা এমন একটা ক্যাবিনেট যেটা মধ্যে হচ্ছে আপনার সবগুলাই কিন্তু এর মধ্যে জায়গা হবে আচ্ছা যেমন বলি সাইজটা যদি বলি প্রথমে অবশ্যই আমি এটাই মাপি একেবারে কত 30 ইঞ্চি মানে 31 হলে আপনি অনেক আছে রাখতে পারবেন আচ্ছা আচ্ছা

পাঁচশো টাকা পাঁচটা দিন বেশি দেন্ট কিচেন ক্যাবিনেটে দেখেন একটা কালার অরেঞ্জ কালার পাবেন আরেকটা একটা কিন্তু ব্লু কালারের মধ্যে পাচ্ছেন তো এখন রানীটা সম্বন্ধে জানি রানী ভাই রানী সম্পর্কে যে বাড়া বলবো আচ্ছা ওইটার মধ্যে যেভাবে ইউজ করবেন এটা

বাট আমরা যারা ভাড়া বাসায় ম্যাক্সিমাম থাকি ঠিক আছে তারা কিন্তু সাত থাকলে অত সাতটা কিন্তু মিটাতে পারি না কার বাসাকে মিনিট করবো কার বাসাকে মিনিট করবো ঠিক আছে এটা নিজের বাসা না এই জন্য কেবিনেটের সাতটা মিটানো হ্যাঁ অবশ্যই ভাই ঠিক আছে এত লাখ সাতটা মিটানো শুধু এটা না ঠিক আছে যেমন অনেক অনেক বাসা আছে ঠিক আছে যারা লাখ টাকা খরচ করে কেবিনেট করতে চান না ঠিক আছে তারা কিন্তু সুন্দর স্মার্ট কেবিনেটটা নিয়ে ঠিক আছে কেবিনেট ইউজ করতে পারেন এটা কিন্তু কেবিনেট একই তো কথা আপনার কি দরকার ক্যাবিনেট তো দরকার

আচ্ছা দশ দিন না ঠিক আছে বিভাগ দি এক মাস দিল আর এটা দিল দশ দিন ঠিক আছে কারো মন করার দরকার নাই এটাও সেম আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো থার্টি ফার্স্ট হচ্ছে

এসে কাঁচা বাজার পিছনে দেখুন একটা সতেরতলা বিল্ডিং নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স অনেকে কিন্তু বিশ্বাস বিল্ডার্স বলে এটা নিঃসালায় পঞ্চান্ন নম্বর শব হচ্ছে দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছেই কেউ যদি না চেনেন আমাদের ফোন করলে সরাসরি শপে নিয়ে আসবো আচ্ছা ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে

আর এটা তো ভাই যাবে ছোট একটা কার্টুনে হ্যাঁ একটু দেখান আমাদের সুবিধা হয় তো এটা ফিটিংস যদি কোনো সমস্যা হয় আমাদের মা বোনদের সেক্ষেত্রে কি আমরা ই করতে পারবো আপনারা হেল্প করবেন দেখেন টা কত বড় আর কার্টুন কত ছোট আমি যেটা বলতেছিলাম মানে বলতে চাইছিলাম সেটাই যে অনেকে আছেন যারা ভাড়া থাকেন বাসা শিফট করেন ঠিক আছে তাদের জন্য কিন্তু কষ্ট কষ্ট করে ছোটো একটা প্যাকেটের মধ্যে হাতে করে নিয়ে যেতে পারবেন এটার জন্য আলাদা করে ভ্যান গাড়ি ট্রাক এগুলো কিন্তু লাগবে না ঠিক আছে তো দর্শক বন্ধুরা যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন নাম্বারগুলো রয়েছে যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউমার্কেট কাঁচাবাজার বা মসজিদের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে ঠিক আছে তো এইভাবে দেখে শুনে এছাড়াও কিন্তু ভাইদের দোকানে ডিনার সেটের অনেক অনেক কালেকশন রয়েছে দেখেন আমি একটু স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি তো এগুলো দেখে শুনে এখান থেকে নিতে পারবেন বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন তো ভাইয়া ধন্যবাদ আজ এই পর্যন্ত